মাহমুদা।
জি ভাবি।
এই দেখো তো কে আসছে।
ভাবি কাজ করতেছি।
আগে কাজ না, আগে দেখো কে আসছে। কাজ করতেছে।
আচ্ছা ঠিক আছে ভাবি। কি আসলো এখন? আরে মাওই কেমন আছেন? বিয়ান ভালো আছেন?
হ্যাঁ ফকিনি বাচ্চা, আমার মেয়ের গায়ে হাত দিস কেন? হ্যাঁ,
ড্রেসটা আমার নোংরা করে দিল,
আর দরজা তুই খুলছিস কেন? হুম, আমার মেয়ে কই?
ভাবি তো ভিতরে। ভালো আছেন মাওই?
সর ফকিনি বাচ্চা, পায়ে হাত দে, কত বড় সাহস দেখছস? লাথি মারা না একদম কপাল ছাড়া উল্টা ফেলুন, চিনোস?
গা থেকে আসতেছে দুর্গন্ধ, ড্রেসটাই নষ্ট করে দিল আমার।
বস্তি কোথাকার। আমার মেয়েকে ডাক দে যা,
আচ্ছা ঠিক আছে। ভাবি,
চোখের সামনে থেকে সর।
ভাবি,
সরতে বললাম না?
এগুলো বের করে না কেন?
কি জানি, 100 বার বলছি।
এই তোর কতবার বলছি হ্যাঁ যে তুই আমারে ডাকবি না, মেজাজটাই গরম করে দিছস। ঘুমাইতেছিলাম, কাঁচা ঘুমটা ভাঙ্গাই দিছস। কি হইছে? সমস্যা কি?
আরো দুইটা দে।
কম হয়ে গেছে।
আরে আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো। কি রে কেমন আছিস?
ভালো। এটা কি? এটা কে? তোর ননদ না?
তুই আগে বলবি না যে আমার আম্মু আর আমার ছোট বোন আসে?
দোষ তো তোরই, বের করস না কেন বাসা থেকে?
আমি তো বলতে চাইছিলাম।
বের কইরা দিলে শিয়াল কুত্তা এখন ছিঁড়া খাইবো।
খা তো।
যা বুঝো না? এই দাঁড়াই দাঁড়াই কি দেখতাছস? যা নাস্তা বানা।
ঠিক আছে ভাবি।
তো
তোর আব্বু পরে আসবে, যে শয়তান বেটা, চিনোস না তোর বাপেরে?
আচ্ছা চলো ফ্রেশ হইবা, চলো চলো ফ্রেশ হইবা, উঠ।
এক গ্লাস পানি দিতে বলো, গলাটা শুকিয়ে গেছে আমার।
মাহমুদা এক গ্লাস পানি নিয়ে আয় তো।
জি আনতাছি ভাবি।
কাজ কাম করে ঘরের?
করে আর কি, ওই বললে আর না বললে যায় শুয়ে শুয়ে মোবাইল টিপে, আর কি করবে? জানো না কি জ্বালার ভিতরে যে আমি আসি।
ধরে ধরে কাজ করাবি।
এক গ্লাস পানি আনতে কি এতক্ষণ লাগে? জমিদারের বেটি।
কি করছিস তুই এটা?
কার?
হ্যাঁ, এই শাড়িটা আমার হাজবেন্ড বিদেশ থেকে পাঠাইছে, বুঝছস? কি করলি তুই এটা?
সরি বিয়ান, আমি খেয়াল করি নাই।
আবার কথা কয়, একটা থাপ্পড় মারবো ধরে।
এই এদিকে এদিকে, একটা কাজও কি তোর দ্বারা ঠিক মতো হবে না? হ্যাঁ আমার দত্ত আমার মাথাটা বইসা বইসা খাইতেছস, তোর কি ঠিক মতো হইব না একটা কাজও? হ্যাঁ, ওরে দিয়ে একটা কাজ আমি ঠিক মতো করাইতে পারি না।
লাথি মারা বাসাতে বের করে দে।
ভাবি আমি খেয়াল করি নাই।
খেয়াল করস নাই তুই?
তোর চোখ টাকা পাঠায় হুইয়া হুইয়া খাও আর বলো চোখে দেই নাই। হ্যাঁ, তুই চোখে যাস নাই কেন? তোর চোখ কই? দিমু কানা কইরা?
আমি তো ইচ্ছা করে ফালাই নাই মামই।
ইচ্ছা করে ফালাস নাই, তুই ইচ্ছা করে ফালাইছস।
মুখে মুখে আবার তর্ক করস? হ্যাঁ,
এগুলোর বাইর কর, এগুলোরে।
সর,
ফকিন্নির বাচ্চা
ইচ্ছা করে ফালাইছে।
শাইরের দিল বরবাদ কইরা আমার। জানিস এই শাড়ির দাম কত?
দাম জানোস?
থাক, তুই একটা যাই আমার আলমারি থেকে শাড়ি নামাই আর পরে নিস। আরে এই ফকিনের বাচ্চা, যাই নাস্তা বানা, যা। এই নাস্তা নিয়ে আয়। আম্মু চলো ঘরে চলো।
তোর বিচারটা আমার মন মতো হয় নাই। ইচ্ছা করতেছে কি জানোস, ওর ওয়াশরুমে নিয়ে যায় সাবান ছোটা দিয়ে হুল পাউডার দিয়ে ঘষে ঘষে তারপর ইয়া করে ফেলি।
থাকো বলছে তো দেখে নাই, চলো। আয় চলো, এই নাস্তা নিয়ে তাড়াতাড়ি আয়, লেট যেন না হয়।
চলো। অসভ্য বাচ্চা।
কি হয়েছে, তুমি নিচে কেন?
কিছু না তালই।
এখানে বসে আছো কেন? কান্না করতেছো কেন? এখানে আসো, এখানে আসো। কি সমস্যা, কি শরীর অসুস্থ?
না তালই, আসলে বাবা মা ছোটবেলা আসলে তালই ছোটবেলা বাবা মা মারা গেছে তো অনেক অত্যাচার।
কি
যেমন মা হয়ে আসলো, মা হয়ে পা ধরে সালাম করতে গেছি, মায়ের লাথি মারে ফালাই দিছে আমারে। বিয়ানের গলা ধরে ধরতে গেছি, ধাক্কা মারে ফালাই দিছে। তারপর বিয়ান পানি চাইলো, পানি দিতে গেছিলাম, মানে পানি একটু পড়ছে কেন, তার জন্য আমার গালে অনেকগুলো থাপ্পড় দিছে। ভাবি অত্যাচার করে,
তো এখানে পড়লা কেন তুমি?
এখানে ধাক্কা দিয়ে ফালাই দিছে মাইরা। বিছানা দিতেন খেয়ে মরে যেতাম।
ঠিক এভাবে বলে না। শোনো, বিষ খাইলা মরে গেলে এতে কি তোমার সব সমস্যার সমাধান হয়ে গেল?
আর অত্যাচার সহ্য হচ্ছে না আমার।
যেমন কুকুর তেমন মুকুর, যে যেমন তাকে ঠিক তেমন শিক্ষা দিতে হয়। শোনো, ঠিক আছে?
আচ্ছা তাহলে এখন যদি যে বুদ্ধিটা দিচ্ছেন আমারে, এখন যদি ধরা পড়ে যাই, ভাবি যদি আবার অত্যাচার শুরু করে আমার উপরে।
বোকা, আমি আছি না, আমার উপর তুমি কনফিডেন্স রাখো, বিশ্বাস রাখো, ইনশাল্লাহ কিচ্ছু হবো না। তারপর আমি তো আসছি তোমার পাশে, ঠিক আছে? আমি যে আসছিলাম বললো না কারণে, হ্যাঁ চলে গেল। খেয়াল রাখো।
আসসালামু আলাইকুম। যে অত্যাচার করছে আমার উপর, কালো যে বুদ্ধিটা দিচ্ছে ওই বুদ্ধিটা কাজে লাগাবো। আজকে বিলের চিমটি দিয়ে পুরো কাপড় চোপড়, যে কাপড় চোপড় পরবো তারই শরীর চুলকাইব, চুলকা জীবন শিক্ষা হয়ে যাবো। আমার সাথে এরকম করবা মজা বুঝাইতেছি।
সরতে হইব।
এই জায়গায় আমরা
আম্মু কই যাইতেছো তোমরা?
বাসায় যেতেছি, কোথায় যাবো আবার? জামা কাপড় কিছু আনি না, ওই অনে না আমি অনে না। এখানে থাকলে কাপড় চোপড় চেঞ্জ করতে হবে না, গোসল করা লাগবে না?
এটা কি কোনো একটা কথা? হ্যাঁ, তোমরা জামা কাপড় আনো নাই কি হয়েছে তাতে? আমার কি জামা কাপড় নাই? তোমাদের জামাই আমার এত জামা কাপড় দিছে যা আমি সারা জীবন পরেও শেষ করতে পারবো না। চলো রুমে চলো, তোমাদের জামা কাপড় দিতেছে।
এখন তোরগুলা পরবো।
তো কি হয়েছে, বাসায় কি কেউ দেখতেছে নাকি?
এখন তোরগুলো পড়তে হবে
আজব তো, তুই এমন ভাবে কথা বলতেছিস কেন?
না? তোর ননদ তো আমাকে পানি ফেলে দিয়েছিল, আবার কখন আইসা গরম তেল ঢাইলা দেয় সেটা তো আর জানি না।
চল ঠেস মারা কথা কম বল, চলো আম্মু।
একটা শাড়ি দে।
আপু এই খিদা লাগছে, ভাত দে। আপু দূর, তাড়াতাড়ি, খিদা লাগছে আমার।
কি রে গেছে চিল্লাচিল্লি করছ কেন?
হ্যাঁ ওই খিদা লাগছে আমার, ওইলো চুলকাইতাছে, এরকম তো চুলকানি জীবনও হয় নাই আমার।
শাড়িটা পরার পর থেকে এমন চুলকাইতেছে আমার।
এই আপু ভাত দে, ক্ষুধা লাগছে।
এই গরুর মতো বাতাস।
এই তোর বাসায় কি চুলকানির কোনো ব্যায়াম আছে নি তোর?
এই তোরা আস।
বাই চুলকাও।
উফ,
আপু ডাইনে ডাইনে ডাইনে, আপু নিচে নিচে।
তুই চলে দে। উফ,
আরে চুলকাও না,
এই বুঝলাম না তোমাদের কি চুলকানির ইয়ে রোগ আছে নাকি? হ্যাঁ, তোমরা বাসায় ঢুকছো পরে তুই চুলকাইতাছে।
তুই পাগল।
আমরা বাসায় ঢুকছি পর থেকে চুলকায়? হ্যাঁ, তোর শাড়ি পরার পর থেকে চুলকাইতেছে শরীর পুরা।
তোমরা কি পাগল হয়ে গেছো নাকি?
দুলা ভাইরা
উফ, এই সমস্যাটা তোমাকে মধ্যে কি লেগেছে? তোমাকে রাখতে গেলাম একটু চুলকানিতে।
তোর শাড়ি পরে এই অবস্থা, আবার বড় কথা বলো।
একটা কথা কই আমি, দুলা ভাইরা কইয়া ভালো একটা ওষুধ নিতে পারোস তো।
খালি বেশি কথা, আমি কি নতুন পরে শাড়ি? হ্যাঁ,
তোর শাড়ি পরার পর থেকে চুলকাইতাছে, বুঝতাছি না।
ও আম্মু একটু চুলকাই দাও না। এমন।
মাহমুদা, এই মাহমুদা।
জি মা, ওই ঠিক আছে, চুলকাইতে তো আমার হাত নোংরা, আপনার শরীর ধরলে নোংরা হয়ে যাবো।
এই যা বলছি তারপর
না আমার পারতাম না আমি।
এই বেআইন, আমি এখন শাড়ি মুড়ি সব খুলে এলাম। আপনি একটা জামা দেন তো আমাকে, আমি এটার কাপড়টা খুলে ফেলবো।
আমি এমন ফকিনি, আমার পোশাক পরলে মানে চুপ থাকবো আপনার?
এই তুই এদিকে আয়। আমার একটু চুলকাই দে তাড়াতাড়ি।
আমি
এই তোমার চুলকায় না, আমাদের চুলকাইতেছে।
আম্মু একটু চুলকাই দাও না পিঠটা।
আরে বেন দেন না, একটা জামা দাও।
না, আমার জামা কাপড় নাই কেন
দিতে বল।
হইছে, কালের বুদ্ধিটা কাজে লাগছে।
উফ,
ও আব্বু আসছে, তুমি আইছো?
এই, আরে
একটু খুলবো তো। আরে পিঠটা চুলকা তো, এই জায়গাটা চুলকে দাও তো।
ওদিক যাও।
এই যে
এই তোরা সর তো। আব্বু আমার একটু চুলকাই দাও না, এমন করতেছো কেন?
আরে ওদিক যা তো, এটা একটা ভাইরাস, সর সর,
ও
পিঠটা চুলকাই দাও, তোমার কিন্তু খবর আছে বলে দিলাম।
আরে দূরে সর। আরে তুমি ধরো না আমারে, ওদিক যাও,
একটু দাও চুলকায়া।
ওই দিক।
এদিকে আও।
আবার আমার গায়ে হাত দেয়।
আব্বু এখানে একটু চুলকে দাও। এই পিঠে পিঠে পিঠে।
যা তো ওইদিক যা, ওদিক যা।
মাগো,
সবার চুলকাইতেছে, ওর চুলকায় না কে?
হ্যাঁ
তোর চুলকায় না কেন রে?
আমি কি জানি,
হ্যাঁ, তুই কি জামা কাপড়ের ভিতরে কিছু মিশাইছস?
আমি কি মিশাবো মা?
এই সত্যি কথা ক।
না ভাবি,
সত্যি কথা।
তাহলে আমগো চুলকায় কে, তোর চুলকায় না কে?
কি সত্য বলবো
হ্যাঁ
আমি জানি।
এই সমস্যা কি?
এমনি চুলকায় না, একজনে চুলকাইবো, তিনজনে চুলকাইবো।
সমস্যা কি?
আব্বু দেখো না, শাড়ি পরার পরে শুধু শরীর চুলকায়।
এই যে বান্দির বাচ্চা কিছু মিশাই দিছে কাপড়ের মধ্যে।
ছোট লোকের বাচ্চা কি মিশাইছস তুই?
আমি কি মিশাবো?
উফ
এই কি হয়েছে?
পিঠা চুলকে দাও না, চুলকে দাও।
এই যে ঝাড়ুটা নিয়ে আসো, আর নাহলে ওয়াশরুম থেকে ব্রাশ নিয়ে আসো।
চুলকানি
ব্রাশ দিয়ে চুলকাই দিই,
কি বলে আব্বু আম্মু এগুলো?
ওয়াশরুমের ব্রাশ দিয়া।
মাথা সমস্যা হচ্ছে তোমার?
কেন সমস্যা তো তোমাদের, যেভাবে
হ্যাঁ,
মা,
শুরু করছো দোকান খুলে লইছো পুরা।
সত্যি কথা কইলাম কিন্তু।
কি করছিস তুই?
এই আর গায়ে হাত দিস কেন?
ওই কিছু একটা করছে,
একটু কই মারো চুলকানিটা, তারপর দেখো
ওর ঠেকা পড়ছে, দেখ অবস্থা।
তারপর দেখাইতেছি তোর মজা।
দেখেন মজা।
আমি কিছু করলে
এটা এক কাজ করতে পারো তো, তুমি তোমার মাইয়া সবাই না টিকটক করো, টিকটকে ছেড়ে দাও, ভালো ভিউ হইব।
তুমি বুড়া খালি দাঁড়াও একটু চুলকানিটা কমলো।
আব্বু তুমি কিন্তু বেশি করতেছো।
ও রে মা,
এই ওদিক যা,
মাথা সুইদা চুলকাইতেছে।
কি করছিস সত্যি করে ক।
আমি আবার কি করব?
এগুলি হচ্ছে অভিশাপ।
কি রবিশাপ, তুমি আবার কি?
অভিশাপ না, এই যে মা মরা মেয়েটার উপরে তোরা যে জুলুম অত্যাচার করস, আল্লাহর তরফ থেকে তোদেরকে শাস্তি নির্ধারণ করে দিছে।
হ্যাঁ, তুই ফেরেশতা।
আমি ফেরেশতাই, আমি আজ পর্যন্ত এই মেয়ে বাড়িতে বিয়ে হয়েছে পড়তে জিজ্ঞেস করো তো, আজ পর্যন্ত ওরে তুমি থেকে তুই বলছি নাকি?
চুলকানিটা কমে ফেরেশতা কি ছুটাইতাছি, দাঁড়াও
আর তোমরা এসে কি করো, তুমি মারো, তোমার মেয়ে গায়ে হাত তোলে, আর এটা তো সারাদিন নির্যাতন করে, এটা কি ঠিক?
আব্বু এখন চুলকানিটা কি তো একটু বলো না,
এই সব বলতেছে। এই যে বেগম আম্বিয়া উঠেন।
মাথা শুইতেছে।
এই কি কি বলতেছি, চুলকানি থেকে বাঁচার ইচ্ছা আছে?
হ্যাঁ, কি করবো?
হ্যাঁ, যা গাড়িতে বসেন, যান যান, আসতেছি আমি।
তাহলে চুলকানি কমবো?
এই যে যা চুলকানের গেটের ভিতরে চুলকান, বাইরে গিয়ে চুলকাইবেন আবার পাবলিকে দেখবো। যান।
ব্যাগ নিয়েও তুমি আয় আয়।
আব্বু বলো
চুলকানের ওষুধ আছে আমার কাছে, আমার কথাটা আগে শুনে নে।
বলো, কও।
সারাদিন বাতের বড়ি ব্যস্ত ব্যস্ত আমি তো কথা কমু কার লগে।
আচ্ছা কও।
এই যে মেয়েটা বাবা মা মরা না?
হুম, হয়
হ্যাঁ, ও থাকে কার কাছে? ভাইয়ের কাছে না?
আমার কাছে থাকে, ওর বাড়ি তো বিদেশ।
আমার কথা শোনো, এই বাড়িটা কার? ভাইয়ের না?
হয়,
হ্যাঁ, তাহলে ওর ভাইয়ের রুজি ওই খায়, তোর এত কষ্ট লাগে কেন?
দাঁড়াও মা,
হুম,
কই কষ্ট লাগে, ঠিকই তো খাইতাছে থাকতাছে।
এই যে কথায় কথায় মায়ের দৌড় করস, ঘর সংসারের পুরো কাজকর্ম যা কিছু আছে একটা কাজের লোকের মতো ওর সাথে আচরণ করস, এটা কি ঠিক?
ও ভুল হয়ে গেছে আব্বু,
হ্যাঁ,
প্রতিদিন আমার গায়ে হাত তুলে তালই,
আমার ভুল হয়ে গেছে বই না, আমার এই চুলকানি থেকে বাঁচাও।
ও শোন, এই শোন, ও যদি তোর স্বামীর বোন না হইয়া তোর বোন হইতে তুই পারতি এটা করতে?
আমার ঠিক মতো খাবারই দেয় না ভাবি।
দেখতো মেয়েটা কিরকম শুকায় গেছে।
এই যে একটা কাপড় দেখেন, জামা দেখছেন, একটা জামাই সবসময় পরতে হয়।
এইটার গছ এসে 115 টাকা করে গছ কিনে।
এ আমার দিকে তাকা, এই যে 10 মিনিটের মধ্যে সব ঠিক হয়ে যাব।
কও কও।
আমার লগে ওয়াদা কর, আজকের পর থেকে কোনোদিন তুই, তোর মা, তোর বোন ওর সাথে কোনো রকম অত্যাচার করবি না, মনে থাকবে?
আচ্ছা করবো না, মন থাকবে, মন থাকবে।
হ্যাঁ, আর যদি করস,
আর করতাম না, আবার চুলকানি উঠবো।
যা যা ভালো করে পানি ঢাল শরীরে ঢাইলা, তারপরে একটু পানি বসাই দিও তুমি। হ্যাঁ, পানিটা কুমকুম গরম করে একটু লবণ দিয়া তারপরে ওই পানিটা গায়ে ঢালবি, ঠিক হয়ে যাবে এক্ষণ। যা।
ওরে বাবা গো।
শোনো, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, আসলে কি শোনো, একটা পরিবারের সব মানুষ কিন্তু একরকম হয় না।
না তাহলে
ও আসলে আমি পারিবারিক শিক্ষা দিছি, কিন্তু তারপরও কেন যে এরকম হয়েছে আমি জানি না। ওর মাটা তো এই মেন্টালিটির, মার কাছ থেকে শিক্ষাটা পাইছে।
বুদ্ধিটা কাজে লাগছে তাহলে।
তবে ঠিক হয়ে যাবো, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, ভালো থেকো, আমি আসি।
জি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।